সামনে কেউ দাঁড়াবেন না। এই সাইনবোর্ডটা যার যার হাতের উপরের দিক ধরে রাখেন, সাইনবোর্ড উপরে ওঠান।
এটা এটা তো নিয়ম না, নিয়ম কি জানেন? প্রত্যেক লাইন নাম্বার লইয়া খাড়ি থাকবে, বুঝছেন?
হ্যাঁ, লাইনে এক এক জায়গায় এক এক নিয়ম রে ভাই।
না না, এক এক নিয়ম না, নিয়ম সিস্টেমে সেটা কেন লাগে জানেন? যাতে আমার লাইনে কটা লোক কাজ করে এটা আপনিও জানবেন, সুপারভাইজারও জানবো। একটা লোক শর্ট না থাকলে কোন যায় যায় লোকটা আইছে না।
কেউ লাইনের সামনে পিছনে যান, পিছনে যায় লাইন একজনের পিছনে আরেকজনে দাঁড়ান।
এই যে লোক সব কারে রয়েছে, এই নাও।
সামনে কেউ দাঁড়ান না, নিজ দায়িত্বে লাইনের পিছনে একজনের পরে আরেকজনে দাঁড়ান। এই পিছনে যান, এনে দাঁড়িয়েছেন কে? ওই লাইন সোজা করেন। এ ভাই পিছনে যান, ওইদিকে আমরা দেখতেছি, নামাইতেছি কিভাবে নাও। আপনারা আপনার নিজ দায়িত্বে লাইনে যান, কেউ এলোমেলো করেন না। সবাই সবাই সহযোগিতা করেন, কেউ এলোমেলো করেন না।
ছুটির টাইম হয়ে যাবে, যা রাতের মধ্যে ভাব খারাপ।
হ্যাঁ, দুইটা আমি শেষ করা।
সবাই লাইনের পিছনে সারিবদ্ধ ভাবে দাঁড়ান,
এই সব লোক রয়েছে,
কেউ সামনে দাঁড়ান না।
লোক সব রয়েছে,
হ্যাঁ
লোক সব রয়েছে।
এইদিকে কেউ এলোমেলো ভাবে দাঁড়ান না, সবাই লাইনের পিছনে সারিবদ্ধ ভাবে দাঁড়ান।
হ্যাঁ, যেই ব্যক্তি ওভার টাইম দিব, দুই মিনিট আগে পাঞ্চ করলে কাটতে দেয় ওভার টাইম। ওভার টাইম আধা ঘন্টা পরে গেলে ওভার টাইম দেয় না, কি কোন ভাই? হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, এখানে ফায়ার হচ্ছে।
সবাই একজন আরেকজনের পিছনে সারিবদ্ধ ভাবে দাঁড়ান। এই জায়গায় দাঁড়ালেন কে? এই তোমরা কথা বলো না, পিছনে দাঁড়িয়ে যাও। ভলেন্টিয়ার কি দায়িত্ব পালন করো বিজয়? সবাই পিছনে দাঁড়ায় তো, পিছনে একজনের পিছনে আরেকজনে দাঁড়ান।
গার্মেন্টসে কাম করছে।
লাইনের সামনে কেউ হট্টগোল করবেন না, সবাই সারিবদ্ধ ভাবে একজন আরেকজনের পিছনে দাঁড়ান। ছেলেরা ছেলের দিক চলে যান, কেউ এই জায়গায় দাঁড়ান না। লাইনের পিছনে সবাই সারিবদ্ধ ভাবে দাঁড়ান। লাইনের সামনে দাঁড়িয়ে হট্টগোল করবেন না, সবাই পিছনে যান। একজন আরেকজনের সহযোগিতা করেন। এলোমেলো করলে কোনো কিছু ঠিক হবে না। যার যার নিজ দায়িত্বে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়ায় যান।
এত লাগে নামতে।
এখন আমরা যে সবাইকে নামাচ্ছি, এইটা হচ্ছে একটা ফায়ার ইভ্যাকুয়েশন ড্রিল, এইটা হচ্ছে একটা প্র্যাকটিস। যদি আমরা এই নামানোর সময় কোনো অলসতা করি, যদি আল্লাহ না করে কোনো অগ্নি দুর্ঘটনা ঘটে যায়, তাহলে কিন্তু আমরা যথাসময়ে নামতে পারবো না। এইখানে দেখি মেয়েদের সিঁড়িতে মেয়েরা অনেক হচ্ছে দাঁড়ায় রয়েছে। এখন ভিতরে এই সিঁড়ির মধ্যে যারা আছে আসেন, নিচে চলে আসেন। যারা সিঁড়ির মধ্যে আছে তারা হচ্ছে রাস্তা ব্লক করে আছে। আমাদের এই ফায়ার ড্রিলটা করার উদ্দেশ্য কি? যদি কখনো কোনো দুর্ঘটনা ঘটে আমরা যত সময়ের মধ্যে এই বিল্ডিং ত্যাগ করে নিচে আসতে পারি, এই উদ্দেশ্যে আমাদের এই ফায়ার ড্রিলটা অগ্নি নির্বাপনের মহড়াটা করা। এই ফায়ার ড্রিলের দুইটা উদ্দেশ্য আছে, দুইভাবে করা। একটা হচ্ছে দিনের বেলা, একটা হচ্ছে রাতের বেলা। দিনের বেলা যদি কোনো অগ্নিকাণ্ড ঘটে, আমরা দিনের সময় দিনের বেলা নামানোর জন্য যখন চেষ্টা করি, তখন দিনের বেলা একটা প্র্যাকটিস করি যে ওটা ডে ফায়ার ড্রিল, এইটা হচ্ছে নাইট ফায়ার ড্রিল। যদি রাতের রাতের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে আমরা যত দ্রুত সময়ের মধ্যে ফ্লোর ত্যাগ করতে পারবো, তত আমরা নিরাপদে থাকতে পারবো। এই নিরাপদে থাকার জন্য আমাদেরকে।